একের দাগের পাঁচের প্রশ্নটি হলো, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন সংখ্যা মানে সমান হলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমেই প্রয়োজনীয় সূত্রগুলি জেনে নেব। আমি একটি কিউব বা ঘনক অঙ্কন করলাম, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম এ সেমি। তাহলে ঘনকের প্রতিটি তলের ক্ষেত্রফল বা প্রতিটি তলের এরিয়া কত হবে? দেখো, ঘনকের মোট ছটি তল আছে। এটা হচ্ছে ঘনকের একটি তল, প্রতিটি তল হচ্ছে বর্গক্ষেত্র, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিয়েছি এ একক। তাহলে আমরা জানি কোনো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে তার ক্ষেত্রফল হয় এ স্কোয়ার বর্গ একক। তাহলে আমরা বলতে পারবো ঘনকের প্রতিটি তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গ সেমি। যেহেতু এখানে এ সেমি বলা আছে, অর্থাৎ এককটা হচ্ছে সেমি, তাই ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গ সেমি। এরপর আমরা জানবো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। দেখো, ঘনকের মোট তল বা ফেস আছে ছটি, যেহেতু একটি তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, তাহলে ছটি তলের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার ইন্টু সিক্স, মানে সিক্স এ স্কোয়ার বর্গ সেমি। তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা পাবো সিক্স এ স্কোয়ার বর্গ সেমি। এরপর আমরা জানবো ঘনকের আয়তন বা ভলিউম। ঘনকের আয়তন বা ভলিউম এর সূত্র হলো বাহুর কিউব। এখানে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাই ঘনকের আয়তন বা ভলিউম হবে এ কিউব ঘন সেমি। চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। তাহলে এখানে যেহেতু প্রথমে একটি ঘনক বলে দেওয়া আছে, তাহলে আমরা প্রথমেই ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য ধরে নেব। তাহলে ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। তাহলে প্রথমে বলেছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমরা একটু আগেই জানলাম যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার। তারপরে বলেছে আয়তন। আমরা জানি ঘনকের আয়তন মানে কত না, ঘনকের আয়তন হচ্ছে বাহুর কিউ মানে এ কিউ। তাহলে এই দুটো হচ্ছে সংখ্যা মানে কি বলেছে, সমান বলেছে। সংখ্যা মানে সমান মানে সিক্স স্কোয়ার এর যা মান হবে আর এ কিউ এর মান সেম হবে, অর্থাৎ এখানে সিক্স স্কোয়ার এবং এ কিউ এই দুটোর মান যেটা পাবো সেটা হচ্ছে সমান। সমান মানে সংখ্যা মানে সমান, মানে চিহ্ন বাদ দিয়ে সমান, ঠিক আছে, মানে প্লাস না মাইনাস সেটা দেখবো না, অর্থাৎ যে সংখ্যাটা পেয়েছি চিহ্ন বাদ দিয়ে সেটা হচ্ছে সমান। অর্থাৎ আমরা এক্ষেত্রে লিখব six square equal to A cube. এবার আমরা এখান থেকে সমাধান করে এর মান নির্ণয় করব, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এর পরের লাইন লিখতে পারবো, দেখো ইমপ্লাইজ সিক্স ইকুয়াল টু, দেখো এই এ স্কোয়ার টার্মটি আমি দেখতে পাচ্ছি সিক্সের সাথে গুণ আছে, তাই এ স্কোয়ার টার্মটি বাঁ দিক থেকে ডান দিকে গেলে ভাগ হবে, তাই আমরা লিখব সিক্স ইকুয়াল টু হচ্ছে A cube by A square. এবার যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো এ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো this implies six equal to A, অর্থাৎ আমরা পেয়ে গেলাম এ এর মান হচ্ছে সিক্স। তাহলে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় একক। তাহলে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হলো ডি, ছয় একক।